আজকের ভিডিওতে নিয়ে সেটা Toyota Prius 2016 model, 2021-এর registration, Madridista body kit, original colour, first party মালিকানা গাড়ি এবং কি প্রজেকশন হেডলাইট, দারুণ একটা গাড়ি, যা আছে এভরিথিং অরিজিনাল অবস্থায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং কি সামনের ফ্রন্ট গ্লাসটা কিন্তু 100% জেনুইন আছে, টায়ার কন্ডিশনও ভালো আছে, অ্যালোরিং, কোনো হিটিং ইস্যু নাই, একেবারেই ফ্রেশ। ভিতরের কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার,
ব্ল্যাক ইন্টেরিয়র, একদম অসাম।
ব্ল্যাক ইন্টেরিয়র, একদম অস্থির একটা গাড়ি,
আজকে সবার চেয়ে প্রাইস কমায় বলে দিবেন,
কম প্রাইসে আজকে দিয়ে দিব। ভিতরটা কিন্তু অসাধারণ ফ্রেশ, পিছনের গ্লাস, পিছনের ব্যাকলাইটও কিন্তু জেনুইন অবস্থায় আছে। আমরা ব্যাকলাইটটা উঠে একটু দেখাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো হিটিং ইস্যু নাই, হিউজ পরিমাণ জায়গা লাগেজ ক্যারি করার জন্য একেবারে সুপার ফ্রেশ। প্রত্যেকটা ডোর প্যাডগুলাই কিন্তু একেবারেই ফ্রেশ ভাই,
একেবারে ফ্রেশ কন্ডিশন
এখনো রিকন্ডিশন মনে হয়, এতটা ফ্রেশ পুশ স্টার্টের গাড়ি।
এবং পুশ স্টার্ট ভাই। মাইলেজ 97,000 প্লাস, এটা অরিজিনাল মাইলেজ।
জি, Original mileage. আমরা ইঞ্জিন রুমটা একটু দেখায় দিই। ইঞ্জিন গিয়ার একেবারে গাড়ির সাথে অরিজিনাল ফ্রেশ, যা আছে অরিজিনাল অবস্থা আছে। হিট প্রুফটা কিন্তু একেবারে গাড়ির সাথে।
গাড়ির সাথে ভাই। সিসি হচ্ছে 1800, 2016-র মডেল।
সিসি হচ্ছে 1800, 2016 মডেল, 2021-এ রেজিস্ট্রেশন। দামও দিছি কম, মাত্র 20,90,000 টাকা, মাত্র 20,90,000 ফিক্সড প্রাইস।
আপনার শোরুমের অ্যাড্রেস?
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনেই, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।